নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ লাভ রিডিংয়ের সাথে, নিউ কালেকটিভ রিডিংয়ের সাথে। তো আজকে আবার নিয়ে চলে এসেছি আবারও একটু অন্যরকম স্বাদের রিডিং। দেখব দেখব তুমি যে মানুষটিকে ভীষণভাবে পছন্দ করো, যে মানুষটিকে প্রায় মন দিয়ে ফেলেছ, সেই মানুষটি তোমার জন্য আজ কি অনুভব করছে। এবং তার সাথে সাথে দেখব এই যে মানে may month, আজকে কত তারিখ, থার্টিন ইয়া ফোরটিন, পুরোপুরি ভুলে গেছি। তো দেখব যে এই যে সামনের যে সময়গুলি মে মান্থের পড়ে আছে, সেই সময়গুলিতে আপনার জীবনে আপনার এই ভালোবাসার মানুষ আপনার জীবনে কতটা ভালোবাসা ছড়িয়ে দিচ্ছে, নাকি আপনার জীবনে আসছে নতুন কোনো মানুষ, এবং যিনি আসছেন, যদি কেউ আসেন, আইদার যদি কেউ আসেন তাহলে তিনি কে আসছেন, আপনার কোনো এক্স আসছেন নাকি নিউ কোনো পার্সন আসছেন। তো সবটা একদম সবটা ডিটেলসে দেখব এবং তার সাথে দেখে নেব যে এই মানুষটি যার কথা আপনি ভাবছেন সেই মানুষটির তরফ থেকে আপনার জন্য লাভ মেসেজেস কি আছে। তো আর দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। তো অবশ্যই বলবো, যাকে নিয়ে আপনি আজকে এই রিডিংটি দেখতে চাইছেন সেই মানুষটির কথা বারবার করে চিন্তা করুন, সেই মানুষের মুখটি চিন্তা করুন এবং তার আইসগুলোকে চিন্তা করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। তো স্টার্ট করে দিচ্ছি। এই ডেকটি নতুন কিনেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। স্টার্ট করে দিলাম রিডিং। প্রথমেই সেই মানুষটির মুখটি মনে করে দেখতে থাকুন রিডিং। তো দেখব আপনার যিনি মনের মানুষ বা ভালোবাসার মানুষ বা আপনি হয়তো তাকে খুব পছন্দ করেন, সেই মানুষটির আপনার জন্য আজকের অনুভূতি কি আছে, সেই মানুষটির আপনার জন্য আজকের কি অনুভূতি আছে, আপনার জন্য তার কি অনুভূতি আজকে তিনি রেখেছেন, তার কি অনুভূতি আছে আপনার জন্য আজকে। এ বাবা, অনেকগুলো কার্ড নিতে ইচ্ছা হচ্ছে, অনেকগুলো কার্ড নিয়ে নিয়েছি। ওরে বাবা, নাইট অফ সোর্ড এসে গেছে। হুম, ওরে বাবা, এসে গেছে ফুল কার্ড, দারুণ দারুণ কার্ড এসে গেছে বন্ধুরা।
বন্ধুরা, দারুণ দারুণ কার্ড এসে গেছে। কার্ডটা কোথায় রাখি? এখানেই থাক। ওকে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কার্ডটি। বন্ধুরা, আপনার ভালোবাসার মানুষ ভীষণভাবে আজকে নেগেটিভ হয়েছেন, ভীষণ কষ্ট পাচ্ছেন মনে মনে। মানে কোথাও যেন আমার এখানে দেখতে পাচ্ছি যে হয়তো তুমি হয়তো তার দিকে তোমার ভালোবাসার কাপসটা ধরেছিলে, হুম তুমি হয়তো তার দিকে নিজের ভালোবাসাটাকে সাজিয়ে নিয়ে গিয়েছিলে এবং প্রপোজ হয়তো প্রপোজ করনি, বাট তুমি তোমার বিহেভিয়ারে, তোমার আচরণের মাধ্যমে বুঝিয়েছিলে যে তুমি তাকে ভালোবাসো। বাট একটা সময় ছিল যে সময় তিনি কিন্তু এই ভালোবাসাটাকে অ্যাকসেপ্ট করতে পারেননি এবং ভীষণভাবে মানে হয়তো তিনি তার কোনো না এক্স ছিল, তার এমন কোনো মানুষের সঙ্গে তার যোগাযোগ ছিল, বা যোগাযোগ বলবো না, হয়তো কেউ তার জীবনে এমন ছিলেন যিনি তাকে হার্ট করে গেছেন, বাট তার রেশটাকে ছেড়ে গিয়েছিলেন তার মনে। অ্যান্ড সেই জন্যেই একটা ট্রাস্ট ইস্যু হয়ে গিয়েছিল তার, এবং সেখান থেকেই সে তোমার ভালোবাসাটাকে অ্যাকসেপ্ট করতে পারেনি একটা সময়। একটা সময় সে তোমাকে বারবার করে হয়তো রিজেক্ট করেছে এবং তোমাকে এমনভাবে অনুভব করিয়েছে যে সে তোমাকে একদমই পছন্দ করে না, একদম তোমার সঙ্গে যোগাযোগ করতে চায় না। হয়তো তুমি নিজেকে ভীষণভাবে ভীষণভাবে নিজেকে মানে সে তো তোমাকে হার্ট করেছে, সেখান থেকে তুমিও নিজের কাছে নিজে ভীষণভাবে হয়তো এই জায়গাটা থেকে ভীষণভাবে ছোট মনে করেছো নিজেকে। বাট তুমি কিন্তু এই যে ভালোবাসার কাপসটা আর হয়তো মানে সেই যে এগিয়েছিলে তুমি, সেখান থেকে তুমি হয়তো সেই পজিটিভিটি পাওনি তার কাছ থেকে, তো সেখান থেকে তুমি আর সেইভাবে মানে হয়তো সেই যে তোমার চিন্তাভাবনা, থিঙ্কিং আর সেইভাবে তুমি জানাতে চাও না, বাট মনে মনে তো তোমার তার জন্য ভালোবাসা আছেই, সেটা তো তুমি সরিয়ে দিতে পারছো না। বাট একটা দারুণ ব্যাপার হচ্ছে, তিনি তোমাকে এতদিন ধরে তোমাকে দূরে সরিয়ে রেখেছে বা হয়তো তোমার সঙ্গে সেইভাবে যোগাযোগ করেননি, হয়তো তোমার সঙ্গে বেশ কয়েকদিন মানে তুমি এই যে তার তোমার ভালোবাসাটা যে তাকে জানিয়েছিলে, সেখান থেকে হয়তো সে তোমার সঙ্গে যোগাযোগই করেনি। হুম হয়তো সে তোমাকে, তুমি হয়তো হয়তো সেইভাবে কোনো মেসেজ করেছিলে তো সিন করে ফেলে রেখে দিয়েছে বা সিনই করেনি, এই রকম অনেক রকমের ব্যাপার এখানে উঠে আসছে। বাট এখানে কিন্তু দেখাচ্ছে যে এই মানুষটি, যে মানুষটি একদিন তোমার ভালোবাসাকে অ্যাকসেপ্ট করতে পারেনি, সেই মানুষই কিন্তু আবার নতুনভাবে নিজের ভালোবাসার ডালি সাজিয়ে তোমার কাছে আসছে। কারণ সে আজকে সারাটা দিন সে তোমার কথাই মানে রিপিটেডলি তার মাথার মধ্যে এসেছে, সে কিছুতেই সে ভুলতে পারেনি যে এই যে তোমাকে সে হার্ট করেছে বা সে নিজে এই সম্পর্কটা নিতে চায়নি, এগুলো না বারবার করে তার মধ্যে থিঙ্কিং আসছে এবং ভীষণভাবে ভীষণভাবে কোথাও যেন এবারে সে নিজের মধ্যে নিজে একটা গিলটি ফিল হচ্ছে তার। তো সেখান থেকেই সে কিন্তু তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইছে ভীষণভাবে। আর এখানে যা কার্ড এসেছে ফুল কার্ড এসে গেছে বন্ধুরা, তো সেখান থেকে এই মানুষটির থেকে যোগাযোগও আসছে খুব তাড়াতাড়ি। যদি তোমাদের মধ্যে যোগাযোগ একদম মানে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকো তো যোগাযোগ আসছে। এখানে ওয়ান টু ফোর ডেজের মধ্যে একটা যোগাযোগ আসার জায়গা দেখা যাচ্ছে এবং এই মানুষটি হঠাৎ করে তোমার সঙ্গে কানেক্ট হবে এবং সেখান থেকে মানে একদম ফুল অফ লাভ, মানে সে তোমাকে ভালোবাসা ছড়িয়ে দেবে তোমার জীবনে। এই রকমভাবে সে চাইছে, সে চাইছে তোমার জীবনে হঠাৎ করে কানেক্ট হতে এবং তোমাকে মানে যে মানে তোমার ভিতরে যে নেগেটিভিটিটা ছড়িয়ে দিয়েছিলেন বা তোমাকে যে হার্ট করেছিলেন, কষ্ট দিয়েছিলেন, সেখান থেকে যে তার যে মানে নিজের মধ্যে নিজে যে একটা মানে কি বলবো মানে নিজের খারাপ লাগা তৈরি হয়েছে, সেটাও কিন্তু তোমাকে জানাতে চাইছেন যে আদতে তোমাকে কষ্ট দিয়ে আমি কিন্তু খুব ভালো নেই বা আমি কিন্তু সুখে নেই। তো সেই জায়গাটাও উনি তোমাকে জানাতে চাইছেন এবং সেখান থেকে কিন্তু তোমার সঙ্গে একটা সেলিব্রেশন চাইছেন উনি, যে আমি তোমার সাথে একটা সেলিব্রেশন চাইছি, তোমার তোমাকে যে যে মানে খারাপ সিচুয়েশানে আমি নিয়ে গিয়ে দাঁড় করিয়েছিলাম সেই জায়গা থেকে আমি তোমাকে সরিয়ে আনতে চাই এবং তোমার সঙ্গে একটা সেলিব্রেশন চাই আমি। উনি কিন্তু মানে ভীষণভাবে তোমার প্রতি অ্যাট্রাক্টেড হয়ে পড়ছেন এবং মানে ভীষণভাবে তোমাকে চাইছে। মানে থ্রি থ্রি কম্বিনেশন এসে গেছে বন্ধুরা, মানে তার মধ্যে না একটা থার্ড আই ওপেন হয়েছে, একটা থার্ড আই ওপেন হয়েছে, মানে যেখানেই তিনি হয়তো তোমাকে মানে ঠিকভাবে অ্যাকসেপ্ট করতে পারেননি, উনি সেখানেই কিন্তু তোমাকে আবার চাইছেন। এবং মানে হয়তো কিছু কিছু পার্সনের জন্য, এখানে সমস্ত পার্সনের জন্য বলবোই না বন্ধুরা, কিছু কিছু পার্সনের জন্য এখানে হয়তো মানে হয়তো থার্ড পার্টি ইস্যু আছে। মানে আমার তো প্রথমেই এখানে চ্যানেল হয়েছে যে তোমার পার্সনের আগে কোনো মানে অ্যাফেয়ার ছিল এবং সেখান থেকে সেই রেশ কিন্তু সে এখনও কাটিয়ে উঠতে পারেনি, তো সেখান থেকে একটা থার্ড পার্টি ইস্যু তো ছিলই, বাট সে এইবার কিন্তু সেই জায়গা থেকে নিজেকে সরিয়ে নিজের সমস্ত সেই পুরনো রেশকে মানে ঝেড়ে ফেলে দিয়ে আবার তোমার জীবনে এন্ট্রি করতে চাইছে। ভীষণভাবে একটা মানে একটা বিউটিফুল একটা এন্ট্রি নিতে চাইছে তোমার লাইফে। হুম এবং তোমার সঙ্গে ভীষণভাবে মানে মিলেমিশে থাকা বা তোমার কাছ থেকে, কারণ তিনি একদিন হয়তো তোমার কাছ থেকে অনেকটাই সাহচর্য পেয়েছেন এবং একটা ফ্রেন্ডফুল বিহেভিয়ার পেয়েছেন, যেটা হয়তো উনি হয়তো চাইছিলেন অন্যের কাছ থেকে, তার মানে সে যাকে ভালোবেসে ফেলেছিলেন বা যাকে পছন্দ করেছিলেন তার কাছ থেকে চাইছিলেন, কিন্তু উনি তোমার কাছ থেকে পেয়েছেন। তো সেখান থেকে তখন তিনি তোমাকে সেইভাবে মানে দৃষ্টি দেয়নি, নজর দেয়নি এবং সেখান থেকে সে হয়তো নিজেকে ভীষণভাবে একটা নিজেকে মানে ডিস্টার্ব ফিল করেছিল। বাট সেই দিকেই এইবার কিন্তু তার সমস্ত ফোকাস কিন্তু এইবার তোমার দিকে। হুম, এবং এখানে যা কার্ড দেখতে পাচ্ছি একদম মানে অনেকের না এরকমও হবে, আজকেই তোমাদের কন্ট্যাক্ট হয়ে যাবে, আজকেই, টুডে, মানে যখনই তোমরা রিডিংটা দেখছো হয়তো মানে টুয়েলভ আওয়ার্সের মধ্যেই দেখবে তোমাদের মধ্যে তোমার ফোনেতে একটা এস এম এস এসে গেছে তার দিক থেকে, এরকমও আসার যোগ দেখাচ্ছে। মানে ভীষণ তার মধ্যে একটা মানে নিজের প্রতি একটা গিলটি ফিল যে আমি ভুল করেছি, আমি যেটা করেছি সেটা একদমই ঠিক করিনি, এই রকম একটা জায়গা কিন্তু দেখা যাচ্ছে। তো এবারে দেখব যে এই যে মে মান্থের যে কটা দিন পড়ে আছে সেই কটা দিন এই মানুষটি তোমার জীবনে কতটা ভালোবাসা ছড়িয়ে দিচ্ছে। এই মে মান্থের বাকি কটা দিনে তোমার জীবনে এই মানুষটি কতটা ভালোবাসা ছড়িয়ে দিচ্ছে, নাকি এসে যাচ্ছে নতুন কোনো পার্সন, সেটাই দেখব যে এই মানুষটি তোমার জীবনে কামিং মে মান্থে কতটা ভালোবাসা ছড়িয়ে দিচ্ছে। ওরে বাবা, কার্ড আসছে, না ওটা নেব না, প্রিপেয়ার হয়নি আমার ডেক। তো দেখব এই মানুষটি তোমার জীবনে কামিং মে মান্থের যে কটা দিন পড়ে আছে সেই কটা দিনের মধ্যে কতটা ভালোবাসা ছড়িয়ে দিচ্ছে তোমার জীবনে, নাকি এসে যাচ্ছে নতুন কোনো পার্সন। দুদিকে নিয়ে নিয়েছি কার্ড, দেখি হুম হুম কতটা ভালোবাসা আসছে তার দিক থেকে, হুম নাকি আসছে নতুন কোনো পার্সন। বন্ধুরা, এই মানুষটির থেকে তো ভালোবাসা আসছে, একদম যে আসছে না তা নয়, এই মানুষটির দিক থেকে ভালোবাসা আসছে এবং একটা কন্ট্যাক্ট আসার যে একদম মানে যোগ সেটা আমি দেখে নিয়েছি। বাট তবুও কিন্তু কোথাও যেন একটা সামথিং is missing, হুম মানে তোমার খালি খালি মনে হবে কিছু যেন এখানে মিসিং আছে। মানে তুমি যেটা চাইছো, তুমি যে মানে অ্যাট্রাকশনটা চাইছো, তুমি যে একটা দুজনের মধ্যে যে একটা মানে কেমিস্ট্রি চাইছো, সেটা কোথাও না কোথাও যেন মিসিং। মানে তুমি যেন তার মধ্যে শুধুই একটা নেগেটিভিটি পাচ্ছ, তুমি যেন সেই যে পজিটিভিটিটা তার থেকে তুমি গ্র্যাব করতে পারছো না, এবং সেই জায়গা থেকে কি হবে মানে তুমি কিন্তু তার সঙ্গে সেইভাবে অ্যাটাচড হতে পারছো না।
সেই সেই যে ফাঁক, সেই ফাঁকা জায়গা থেকেই এই মে মান্থের বাকি কটা দিনে দেখা যাচ্ছে নতুন কোনো পার্সন তোমার জীবনে এন্ট্রি নিয়ে নিচ্ছে একদম হঠাৎ করে। দেখো এস অফ সোর্ডস অ্যান্ড তার সঙ্গে হাই প্রিস্টেস দুটোই এসে গেছে পজিটিভ কার্ড, এবং ভীষণ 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 পজিটিভিটি ছড়িয়ে দিচ্ছে তোমার লাইফে। এবং মানে তুমি মানে ফুল অফ মানে একদম পজিটিভ হয়ে যাবে এই মানুষটার সাথে। হুম মানে মানে তোমার তার সঙ্গে কথা বলতে এত ভালো লাগবে, তোমার তার সঙ্গে সময় কাটাতে এত ভালো লাগবে, মানে যেন মনে হবে তার সঙ্গে কথা বললে তোমার মনটা শান্ত হয়ে যাচ্ছে, তোমার মনটা একদম ফুল অফ পিস, মানে একদম শান্তি পেয়ে যাচ্ছে। তো সেখান থেকে কি হচ্ছে, মানে এই মানুষটির সাথে তুমি ভীষণভাবে অ্যাটাচড হয়ে পড়বে। তো আমি দেখবো এইবারে, আমি ডিটেলসে দেখব, বলেছি যে এই মানুষটি তাহলে তোমার জীবনের কি কোনো এক্স নাকি নতুন কোনো পার্সন আসছে, সেটাই আমি দেখব, ক্লারিফিকেশন নেব এবারে। তো দেখব যিনি আসছেন এই মে মান্থে যে কটা দিন পড়ে আছে তার মধ্যে যে নিউ পার্সন আসছে, ইনি কি তোমার কোনো এক্স নাকি নিউ পার্সন? ইনি কি তোমার লাইফের কোনো এক্স নাকি নিউ পার্সন? ইনি কি তোমার লাইফের কোনো এক্স নাকি নিউ পার্সন? দেখি এক্স নাকি নিউ পার্সন। নো, এক্স বন্ধুরা, এক্স, এ তো তোমার লাইফের কোনো এক্স, দেখতে পাচ্ছ এসে গেছে সিক্স অফ কাপস, একদম এ তোমার কোনো এক্স, এমন কোনো মানুষ যার সঙ্গে তুমি একটা সময় ভীষণ অ্যাটাচড ছিলে এবং হয়তো মানে তুমি তাকে নিজের সোলমেট ভেবে ফেলেছিলে, বাট তবুও সেখান থেকে একটা ডিট্যাচমেন্ট তৈরি হয়েছিল, কিন্তু সেই মানুষটি আবার আবার ফিরছে তোমার জীবনে নতুন ভালোবাসা, নতুন নতুন একদম লাভ স্টোরি নিয়ে ফিরছে তোমার জীবনে। বাট নতুন কোনো মানুষ কানেক্ট হচ্ছে না, সেখানে প্রচুর বাধা আছে, এখানে কোনো এক্সই তোমার জীবনে আবার ফিরছে। তো এই মানুষটিও কানেক্ট হয়ে যাচ্ছে, মানে যার জন্য তুমি রিডিং নিতে দেখতে এসেছো এই মানুষটিও কানেক্ট হচ্ছে, বাট এই মানুষটির সঙ্গে তুমি সেই জায়গাটা তৈরি হচ্ছে না, কিন্তু কোনো এক্স এসে যাচ্ছে আবারও তোমার জীবনে। এইবার তুমি থিঙ্ক থিঙ্কিং নিয়ে আসো তোমার মনের মধ্যে যে তোমার জীবনে কে এক্স ছিল যাকে তুমি সোলমেট ভেবে ফেলেছিলে, এবং সেই মানুষটা কিন্তু ফিরছে ভীষণ ভালোবাসা নিয়ে, প্রচুর প্রচুর ভালোবাসা নিয়ে ফিরছে। মানে হয়তো এমনও হতে পারে তোমাকে মানে প্রথম যখন দেখা করবে না, সে তোমাকে কোনো গিফট দেবে এই মানুষটি, মানে সে একদম ফুল অফ লাভ নিয়ে ফিরছে তোমার জীবনে। মানে সে যা যা ভুল করেছিল, কোনো ভুল করেছিল বলেই তো তোমাদের ডিট্যাচমেন্ট এসেছিল, তো যা যা ভুল করেছিল সব ভুলগুলোকে একদম শুধরে নিয়ে ফিরছে, কোনো ভুল আর সে করতেই চায় না। তো প্রথম যখন দেখা হবে একদম গিফট নিয়ে তোমার সঙ্গে দেখা করছে। দারুণ জায়গা বন্ধুরা। তো এবারে তাহলে দেখে নেব যে এই যে মানুষটি যাকে নিয়ে তুমি রিডিংটা আজকে দেখতে এসেছো, এই মানুষটির থেকে তোমার জন্য তাহলে আজকে কি মেসেজেস আছে, কি কি লাভ মেসেজেস আছে তোমার জন্য, সেটাই দেখে নেব। আজকে তিনি লাভ মেসেজেস কি কি দিচ্ছে দেখি তাহলে, কি কি লাভ মেসেজেস আসছে সেই মানুষটির থেকে। কারণ ইনিও যে আজকে ভীষণ চঞ্চল তোমাকে নিয়ে, তোমাকে তোমাকে যে হার্ট করেছিলেন তিনি, মানে সেখান থেকে তার একটা ভীষণ গিলটি ফিল এসে গেছে। তিনি বুঝতে পেরেছেন যে হ্যাঁ, আমি কিন্তু খুব কষ্ট দিয়েছি, যে আমাকে ভালোবেসেছে, যে আমাকে অনেক সাপোর্ট দিয়েছে, যে আমাকে অনেক রকমভাবে আগলে রাখতে চেষ্টা করেছে, তাকে আমি হার্ট করেছি। তো গিলটি ফিলটা ভীষণ দেখাচ্ছে বন্ধুরা। তো এবারে দেখব তার দিক থেকে কি মেসেজেস, তার দিক থেকে সে কি এখন ফিল করছে, এখান থেকেও বেরিয়ে আসবে, কি মেসেজেস আছে। ওরে বাবা, দিয়ে দিয়েছে। আরেকটা নেব, আরেকটা মেসেজেস নেব, আরেকটা মেসেজেস কি দিচ্ছে সে, আরেকটা মেসেজেস কি দিচ্ছে, ওরে বাবা এসেই যাচ্ছে। দেখি, বলছে I did not choose you, my heart did. সে তোমাকে চুজ করেনি, তার হার্ট চুজ করেছে। মানে কতটা হার্ট টু হার্ট কানেকশন, এটাই চিন্তা করো। মানে সে তোমার সঙ্গে এইবারে কিন্তু ভীষণ heart to heart connection feel করছে বন্ধুরা। সে যেন মানে তার যেন অনুভব হচ্ছে সে তোমাকে চিনে নিয়েছে, মানে বিশাল পৃথিবীর মধ্যে সে তোমাকে চিনে ফেলেছে যে তুমি হচ্ছ সেই পার্সন যে তাকে খুব আগলে রাখবে এবং তার হার্টকে, তার মনের সব চাওয়া পাওয়াগুলোকে আগলে রাখবে। তো ভীষণ একটা হার্ট কানেকশন উঠে আসছে। বলছে you are the best part of my life. বুঝতে পেরেছো? আমি তোমাকে প্রথমেই দেখে আমার ওখানেই চ্যানেল হয়েছিল যে উনি ভীষণভাবে মানে তখন তিনি ওনার মানে কোনো ফোকাসই ছিল না তোমার ওপরে, কিন্তু তোমার থেকে উনি পেয়েছেন, প্রচুর কিছু পেয়েছেন, কিন্তু সেদিকে উনি নজরে দিচ্ছিলেন না। কিন্তু এখন তিনি বুঝতে পেরেছেন যে তোমার থেকে উনি যা যা পেয়েছেন বা যা যা আগামীতেও যদি উনি তোমার ওপরে সেই ভালোবাসাটা রাখেন, যা যা পাবেন সেটা আর পৃথিবীর কারোর কাছ থেকে উনি পাবেন না। সেই জন্যেই তিনি মানে আজ ভীষণভাবে তোমার সঙ্গে কানেক্টেড। উনি বলতে চাইছেন you are the best part of my life. তুমিই সেই মানুষ যে তার জীবনটাকে মানে সুন্দরভাবে মানে যেন একদম ফ্লাওয়ার্স দিয়ে সাজিয়ে দেবে, মানে সুন্দর সুন্দর ফ্লাওয়ারে সাজিয়ে দেবে তুমি তার জীবনটা। তো সেখান থেকে উনিই কিন্তু চাইছেন তোমার দিকে নিজের যোগাযোগ নিয়ে আসতে, নিজের থেকে যোগাযোগ নিয়ে আসতে চাইছে। তো ভীষণ ভীষণ সুন্দর আজকে একটা রিডিং মানে গিফট দিল যেন ভগবান। তো অবশ্যই বলবো সবাই তোমরা কেউ যেন বাদ না যাও, যারা যারা আজকে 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 রাত থেকে কামিং ফোর ডেজের মধ্যে একটা যোগাযোগ চাইছো, তারা সবাই সবাই লেখো claim it and thank you God, thank you universe for my reunion. অবশ্যই সবাই টাইপ করো। আজ কিন্তু আমার যত সাবস্ক্রাইবার সবার কাছ থেকে আমি কমেন্টস চাই, সবাই লেখো। আর আজকের মতো এখানে শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।